সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আতিফা এগ্রো অ্যান্ড নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনেক প্রবাসী ভাই এবং বোনেরা, আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। এই পবিত্র রমজান মাসে আপনাদেরকে পবিত্র রমজান মাসে এই আম আতিফা নার্সারির নিজস্ব আমবাগানের ভিডিও করতেছি। জাস্ট <clears throat> আমাদের এখানে একটা কম্বো প্যাকেজ আছে, সেই কম্বো প্যাকেজে জাস্ট আপনাদেরকে পবিত্র রমজান মাসে আমরা প্যাকেজটা ঘোষণা করলাম। যদি এই রকম দেশি এবং বিদেশি এই গাছগুলো, এটা কিন্তু একটা 4 কেজি আম, অনেক সুন্দর একটা আম, 4 কেজি বড় আম, অনেক খাইতে অনেক সুস্বাদু। এটা হচ্ছে 4 কেজি আম। দর্শক, এই 4 কেজি আমের গাছ কিন্তু প্রচুর প্রচুর মুকুল অলরেডি চলে এসেছে। এরকম মুকুল সহ গাছ যদি আপনাদের প্রয়োজন হয়, দরকার হয়, অনেক প্রবাসী ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, এই পবিত্র রমজান মাসে আপনাদের জন্য একটা প্যাকেজ আমরা তৈরি করছি। দেশি এবং বিদেশি টোটাল মিলে যদি আপনারা 10টা গাছ ছাদ বাগানের জন্য বলেন, বাড়ির আশেপাশের জন্য বলেন, পুকুর পাড়ের জন্য বলেন, বাণিজ্যিকভাবে রোপণ করার জন্য বলেন, বিগ সাইজের আম গাছ যদি আপনাদের লাগে সেগুলো আমরা দিতে পারবো। যে কোনো 10টা গাছ যদি আপনাদের দেশি এবং বিদেশি মিলে যদি আপনারা অর্ডার করেন, আমরা সেক্ষেত্রে স্পেশাল পবিত্র রমজান মাসের ক্ষেত্রে একটা বিদেশি আম গাছ সম্পূর্ণ মুকুল সহ গাছ আপনাদেরকে ফিরিয়ে দেব। আমি আবার বলি, এই আতিফা এগ্রো অ্যান্ড নার্সারির পক্ষ থেকে যদি আপনারা মিনিমাম 10টা দেশি এবং বিদেশি আম গাছ অর্ডার করেন, সেক্ষেত্রে আপনাদেরকে সম্পূর্ণ একটা বিদেশি আম গাছ আমরা ফিরিয়ে দেব। শুধুমাত্র এই পবিত্র এই রমজান মাস উপলক্ষে আমরা এই অফারটা দিচ্ছি, এই প্যাকেজটা দিচ্ছি। দর্শক, পরিশেষে যদি আপনারা আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করতে ভুলবেন না। কারণ আমরা যে নতুন নতুন ভিডিও পাবলিশ করব সেগুলো সাথে সাথে নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছায় যাবে। এই পবিত্র রমজান মাসের শেষে শুরুতেই আপনাদেরকে ভিডিওর শেষে আবার বলি, আপনারা আমার এই চ্যানেলটা বেশি বেশি লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা অবশ্যই আপনাদের এই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।